ইংরেজি সাহিত্যে যুগোপযোগী পাঠদান নিশ্চিত করতে সুনামের সাথে কাজ করে যাচ্ছে প্রেসিডেন্সি ইউনিভার্সিটির ইংরেজি বিভাগ। তাই ইংরেজিতে পড়তে ইচ্ছুক শিক্ষার্থীদের আস্থার জায়গা এখন Presidency University.
বেসিক্যালি হচ্ছে আমরা তো ফলো করছি হচ্ছে লেটেস্ট যে সিলেবাসটা আমরা মিন করেছি, যেটা আমরা ইউজিসি থেকে অ্যাপ্রুভ করা, সেটা হচ্ছে আউটকাম বেস সিলেবাস বা ওবিই সিলেবাস। তো এই সিলেবাসটা কিন্তু সম্পূর্ণ আমরা তৈরি করেছি হচ্ছে মার্কেট ডিমান্ড থেকে। সো অবভিয়াসলি আমাদের এখান থেকে যারা গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন করে যাচ্ছেন তারা কিন্তু মার্কেটটাকে সেভাবে ফেস করতে পারছেন। আর শুধু যে আমরা থিওরিটিক্যাল বেস পড়াশোনা করছি তা না, আমরা প্র্যাকটিক্যাল বেস আমরা পড়াশোনা করাই অবশ্যই। যে কোনো একটা বিষয়, যেমন আমরা যদি ড্রামা কোর্স থাকে, প্র্যাকটিক্যালি তারা কীভাবে ড্রামাটাকে পারফর্ম করতে পারে সেই বিষয়টাকে আমরা অবশ্যই সেটা করে থাকি।
কোয়ালিটি এডুকেশনের সাথে এখানকার শিক্ষার্থীরা পাচ্ছেন বাজার উপযোগী প্রশিক্ষণ।
আমরা এখন পর্যন্ত, আমি বিশ্ববিদ্যালয়ের থার্ড ইয়ারের স্টুডেন্ট, আমাকে এখন পর্যন্ত তারা যে পরিমাণ বেনিফিশিয়াল সাপোর্টটা দিয়ে এসেছেন সেটা আমার ভবিষ্যতের জন্য অনেকটাই হেল্পফুল। ইভেন আমার ডিপার্টমেন্টের যারা ফ্যাকাল্টি মেম্বার আছেন তারা আমাদের সাথে খুব ফ্রেন্ডলিভাবে কথা বলে, কখনো মনে হয়নি তারা আমাদের গার্জিয়ান ছাড়া অন্য কিছু। এখন পর্যন্ত আমাদের তারা লেখাপড়ার পাশাপাশি অনেক দিক থেকেই সাপোর্ট করে এসেছেন, মেন্টালি প্রেশার বলেন যে কোনো দিক থেকেই তারা আমাদের অনেক হেল্প করেছেন।
আমাদের ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন রাইটিংয়ের বিভিন্ন জিনিস আছে, যেমন রাইটার্স মেডো হয়, সেমিস্টার ডেতে সেটা উদ্বোধন করা হয়। সেমিস্টার ডেতে বিভিন্নভাবে আমাদের রিসাইটেশন বা নাচ গান এগুলোর সাথে থাকে। তারপরে বিভিন্ন ফেস্ট আমরা করে থাকি ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিলেটেড। আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব আছে, সে ক্লাবটা রানিং আছে।
এছাড়া শিক্ষার্থীদের ইন্ডাস্ট্রি ওরিয়েন্টেড করে গড়ে তুলতে অনন্য ভূমিকা রাখছে প্রেসিডেন্সি ইউনিভার্সিটির ইংরেজি বিভাগ।
অনেকের একটা বিষয় থাকে যে ভবিষ্যতে ইংলিশ পড়ে কী করা যাবে, সেদিক থেকে বলতে পারি আমরা গ্রাজুয়েট যখন ইংলিশ পড়ে থাকে তো ভবিষ্যতে তার আসলে কোনো কিছু নিয়ে চিন্তা করতে হয় না, কারণ চাকরি তার জন্য অবারিত একটা ক্ষেতের মতো, সে সব জায়গায় অ্যাপ্লাই করতে পারে এবং সব জায়গায় সে কিন্তু নিজেকে খুব সহজে অ্যাকোমোডেট করতে পারে। আমাদের ইংলিশে পড়লে অনেকে একটা ধারণা থাকে যে আমরা শুধু শিক্ষকতায় পেশায় যাব, আসলে এই ধারণাটা একটা ভুল। আজকাল সব ধরনের পেশায় আমাদের ইংলিশের গ্রাজুয়েটরা তারা খুব সহজেই তাদেরকে মেলে ধরতে পারছে। যারা আমরা ইংলিশ পড়তে চাচ্ছি তাদেরকে Presidency University English ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমরা সবসময় মোস্ট welcome জানাচ্ছি।